Best cake and fast food, জন্মদিনের cake, pastry cake, burger, pizza, chicken burger strip পাওয়া যায়। মালদা কলোনি, সপুরা, বোয়ালিয়া, রাজশাহী।
কি গালিব কই? হ্যাঁ গালিব আসো, ঠান্ডা হয়ে গেল।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কেক পাওয়া যাচ্ছে। এই যে ভাই আসসালামু আলাইকুম, আপনাদের কি কি পাওয়া যায় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমার এখানে জন্মদিনের কেক, বিবাহ বার্ষিকীর কেক, বিভিন্ন অনুষ্ঠানের কেক, পেস্ট্রি কেক, সম্পূর্ণ কেকই পাওয়া যায়। এমনি আদার্স অনুষ্ঠানের কোনো অর্ডার হলেও দেওয়া যায়। ফাস্টফুড, চাইনিজ, পুডিং, আপনার হচ্ছে চিকেন টোস্ট, চিকেন বান, এগুলো হয়।
আপনাদের এখানে শোরুমটা এটাই?
পিৎজা, জি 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 অর্ডার করলে, হ্যাঁ অর্ডার করলে ওটা অর্ডারে সেম।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি আপনাদের সব সময় সপ্তাহে কয়দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিনই খোলা, 7 দিনই খোলা।
7 দিনই খোলা থাকে। প্রাইস কেমন এগুলো পার পিস?
এগুলো হচ্ছে আপনার এই বড় কাপটা হচ্ছে 90 টাকা পিস, এই জার কেক।
হুম হুম
এই ছোট মিনি জার আছে যেটা রাশিয়া আর কোথাও নাই, এটা হচ্ছে আপনার 40 টাকা করে।
মাশাল্লাহ
আর পেস্ট্রি কেক যে হোয়াইট ফরেস্ট, এটা আপনার যেটা নিয়েছেন এটা হচ্ছে আপনার 50 টাকা পিস, পার পিস।
মাশাল্লাহ। অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়?
আর অ্যাভেলেবল পাওয়া যায়। আমার এখানে আরও বিভিন্ন ফ্লেভার পাওয়া যায়, butter scotch, red velvet, blueberry, strawberry.
এই প্রোডাক্টগুলো আপনার নিজেদেরই তৈরি আপনাদের?
এটি নিজেদের তৈরি, আমার নিজেদের তৈরি এবং সম্পূর্ণ প্রোডাক্টই বাইরের।
মাশাল্লাহ
আমাদের মানে ইয়েটাও বাইরের, কেকের ময়দাটাও বাইরের।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি আপনাদের অ্যাড্রেসটা কোথায় যদি বলতেন?
এটা হচ্ছে মিতালি ক্লাব মোড়, মালদা কলোনি ধরে, এটা কমিশনার চেম্বারের একটু উত্তর পাশে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
মুখ গোটা মিষ্টি।